ও ভাই, আমাকে একটু উঁচুতে তুলে দাও, আমার পেটে নয় মাসের বাচ্চা। এক গর্ভবতী মায়ের হৃদয় বিদারক আকুতি। এই আকুতি শুধু একজন মায়ের নয়, বন্যার পানি এখন হাজার হাজার মানুষকে বিপর্যস্ত করেছে। শত শত পরিবার পানির মধ্যে আটকা পড়ে আছে, কেউ আবার বাড়ির ছাদে আশ্রয় নিয়েছে, কিন্তু সেখানে অবস্থান করেও তাদের জীবনের নিরাপত্তা নেই। ছাদেও পানি উঠে আসতে পারে এমন শঙ্কায় তাদের দিন কাটছে। একত্রিশ বছর পর ভারতে ডম্বুর বাঁধ খুলেছে, যার ফলে ফেনী, কুমিল্লা ও নোয়াখালীতে সৃষ্টি হয়েছে ভয়াবহ বন্যা। প্রশ্ন উঠছে, এটি কি নিছক দুর্ঘটনা নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো উদ্দেশ্য? বিভিন্ন সমন্বয়ক ও যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ মনে করছেন, বর্তমান বন্যার পরিস্থিতি শুধুমাত্র প্রাকৃতিক নয়, বরং ভারতের পরিকল্পিত পদক্ষেপের ফলাফল। তাদের মতে একত্রিশ বছর পর ডম্বুর বাঁধ খোলার সিদ্ধান্তটি সন্দেহজনক, বিশেষ করে এমন সময় যখন বাংলাদেশে বৃষ্টি ছিল কম। বাঁধ খোলার ফলে বিপুল পরিমাণ পানি হঠাৎ বাংলাদেশে প্রবাহিত হয়েছে, যা ফেনী, কুমিল্লা ও নোয়াখালীতে তীব্র বন্যার সৃষ্টি করেছে। উপদেষ্টা আসিফ মাহমুদের মতে, এই পদক্ষেপ একটি কৌশলগত পরিকল্পনার অংশ হতে পারে, যা বাংলাদেশের কিছু অঞ্চলকে দুর্বল করতে ইচ্ছাকৃতভাবে করা হয়েছে। বিশেষ করে যে এলাকায় খেটে খাওয়া মানুষের বাস, সেখানে বিপর্যয়ের মাত্রা বেশি। এছাড়া ভারতের পূর্ববর্তী কোনো সতর্কতা বা সহযোগিতার অভাব এই সন্দেহকে আরও জোরদার করেছে। এই বিষয়গুলো বিবেচনায় নিয়ে তারা মনে করেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত এ ঘটনার পেছনের উদ্দেশ্য নিয়ে গভীর তদন্ত করা। এদিকে ভারতের ত্রিপুরা রাজ্যের কর্মকর্তারা দাবি করছেন যে তারা ডম্বুর বাঁধ খোলার আগে বাংলাদেশকে সতর্ক করে একটি বার্তা পাঠিয়েছিল। ভারতের মতে বৃষ্টি ও জলাধারের পানির চাপ এতটাই বেড়ে গিয়েছিল যে বাধ্য হয়ে বাঁধের গেট খুলতে হয়েছিল এবং তারা মনে করেছিল যে এই পানি বাংলাদেশের দিকে প্রবাহিত হয়ে বন্যা সৃষ্টি করতে পারে। তবে ভারতের পক্ষ থেকে আরও বলা হয়েছে যে এই সতর্ক বার্তার কোনো প্রতিক্রিয়া তারা বাংলাদেশের কাছ থেকে পায়নি। তাদের মতে এই প্রতিক্রিয়া না পাওয়ায় পরিস্থিতির আরও অবনতি ঘটেছে, কারণ বাংলাদেশের পক্ষ থেকে যথাযথ প্রস্তুতি গ্রহণ করা হয়নি। অন্যদিকে বাংলাদেশি কর্মকর্তারা ভারতের এই দাবির সত্যতা নিয়ে প্রশ্ন তুলছেন। তাদের বক্তব্য হল, যদি ভারত সত্যিই সতর্ক বার্তা পাঠিয়ে থাকে, তবে সেই বার্তা হয়তো যথাসময়ে বা সঠিক চ্যানেলের মাধ্যমে পৌঁছায়নি। বাংলাদেশ সরকার জানাচ্ছে, তারা এমন কোনো বার্তার বিষয়ে অবগত ছিল না এবং হঠাৎ করে এত বিপুল পরিমাণ পানি প্রবাহিত হওয়ার জন্য পর্যাপ্ত প্রস্তুতির সময়ও তারা পায়নি। বাংলাদেশ সরকার বন্যা মোকাবেলায় প্রস্তুতি নিয়েছে। স্থানীয় প্রশাসন ও ত্রাণ সংস্থাগুলো জরুরি ত্রাণ কার্যক্রম শুরু করেছে। তবে প্রশ্ন থেকেই যায়, এই বন্যা কি প্রকৃতির খেলা নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো উদ্দেশ্য? সচেতন থাকা জরুরি, তাই সকলকে বলবো সতর্ক ও সচেতন থাকবেন।